আজ আপনাকে একটা গল্প শোনাচ্ছি একদিন এক ব্যক্তি নিজের দ্বারে লিখে দিলেন আজ আমি ভীষণ দুঃখী আজ আমার সাথে কেউ দেখা করতে আসবেন না কিছুক্ষণ পরে তার এক বন্ধু এল সেই লেখা পড়ল তাও গিয়ে তার সাথে দেখা করল সে বলল আমি লেখা পড়া জানি না কিন্তু আমার বন্ধুর মনের এই বেদনা এটা আমাকে সবসময় ডাক দেয় এরাই হল আসল বন্ধু কোনো কারণে আপনি যদি দুঃখ পান কোনো সমস্যার সমাধান না বের করতে পারেন এই সংসার থেকে আলাদা হয়ে যেতে চান তাও এই বন্ধু আপনার সাথেই থাকবে সমস্যার সমাধান না দিতে পারলেও আপনার সম্বল হয়ে অবশ্যই থাকবে হয়তো আপনার দুঃখ কম করতে পারবে না কিন্তু আশার আলো অবশ্যই দেখাবে যখন আপনি সংসারের থেকে আলাদা হয়ে যান তখনও আপনার সাথে যুক্ত থাকে আপনার এই বন্ধু আসল বন্ধু এবারে আমরা মানুষেরা বড়ই বিচিত্র তারা সব সবসময় যে আর আমার সাথে প্রসন্ন হয়ে বলুন রাধা রাধা আমাদের মধ্যে বহু মানুষ মাঝে মাঝে নিজেকে অকর্মণ্য মনে করি ভেবে নি যে এত চেষ্টা করার পরেও কিছুই পেলাম না আর হয়তো পরেও কিছুই পাব না আর সেই জন্য নিজের জীবনের সমস্ত বোঝা অন্য কারোর কাঁধে চাপিয়ে দিই নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলি কেন বুঝতে পারেন না এই কথাটা যে যতক্ষণ না পায়ে কোনো কাঁটা ফুটবে ব্যক্তি কি করে বুঝতে পারবে যে এর পর থেকে নিচে তাকিয়ে চলতে হবে সূর্যকে নিজে জ্বলতে হয় যাতে বাকিদের প্রকাশ দিতে পারে সে রাতের অন্ধকারের সাথে লড়াই করার জন্য চন্দ্রিমাকে আকাশে একা উজ্জ্বল হতে হয় নদী নিজের যাত্রা কি করে করে, নিজের পথ কি করে নির্মাণ করে সে পাথরের সাথে লড়াই করে তা বানায় যদি স্বয়ং আপনি নিজের সাহায্য করতে অক্ষম হন তাহলে নিশ্চিতভাবে আপনার এই জীবন ব্যর্থ হয়ে যাবে তাই মনে রাখবেন এই সংসারে নিজের জীবনের ভার নিজের কাঁধেই বহন করতে হয় অন্যের কাঁধের ওপর শুধুমাত্র পরলোক যাত্রা হয় সেই জন্য এই সংসারে জীবিত সেই যে আত্মনির্ভর রাধা রাধা সময় কথায় বলে সময়ের পূর্বে কিছুই হয় না প্রতিটা ঘটনার একটা সময় থাকে সময়ের আগে না সূর্যোদয় হয় আর না সূর্যাস্ত হয় সময়ের পূর্বে গাছে না ফুল ফোটে না ফল ধরে কিন্তু একটা কথা ভেবে দেখুন যদি বর্ষা আসার আগে কৃষক ভূমি কেনা প্রস্তুত করে বীজ রোপণ না করে তাহলে কি ফসল ফলবে যদি কোনো যোদ্ধা যুদ্ধের পূর্বে নিজের অস্ত্রে ধার না দেয় তাহলে সে যুদ্ধ কি করে লড়বে এর মানে এটাই হল যে সময় আপনার যখন আসার তখন অবশ্যই আসবে কিন্তু ততক্ষণ এটাও গুরুত্বপূর্ণ যে আপনি নিজেকে তার জন্য তৈরি রাখুন কারণ এই সুযোগ এই কথাটা শুনতে যত ছোট এটা আসেও ততটা কম সময়ের জন্য তারপর চলেও যায় এবার যদি সুযোগ আপনার হাতে আসে আর আপনি তার জন্য তৈরি না থাকেন তাহলে আপনি সাফল্য কি করে পাবেন তাই আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন সেই সুযোগের জন্য অপেক্ষা করুন কিন্তু ততক্ষণ নিজের চেষ্টার দ্বারা নিজেকে আরো সক্ষম করে তুলুন কারণ সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে শুধু আপনি তার জন্য তৈরি থাকুন রাধা রাধা কথা মানুষের পাওয়া সবচেয়ে অদ্ভুত উপহার এই কথাই মানুষকে এই সংসারের সমস্ত প্রাণীর থেকে ভিন্ন করে তোলে সংসারে সবচেয়ে ওপরে নিয়ে যায় এই কথার কারণেই আমরা একে অপরের সাথে ভাব আদান প্রদান করি আমি আমার মনের ভাবনা অন্য কাউকে ব্যক্ত করতে পারি অন্য কেউ তাঁদের ভাবনা আমাকে ব্যক্ত করতে পারে এই কথাই আমাদের সবচেয়ে বড় ঢাল এবারে দেখুন আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন কারোর কথা মধুর হলে লোকে তাকে ভালোবাসে তাকে নিজের বন্ধু বানায় সেইভাবেই যদি কারোর কথা কঠোর হয় তাহলে লোকে তাকে ঘৃণা করে তাকে নিজের শত্রু মনে করে এই কথাই ভাষা হয়ে আমাদের ইতিহাস রচনা করে তবে আমরা কি সত্যি বাণীর বিষয়ে যতটা আমাদের ভাবা উচিত ভেবে দেখুন মানুষের কথা বলতে শিখতে কত সময় লাগে কোন বালক দেড় বছর বয়সে কথা বলতে শেখে কেউ দুই বছরে কেউ তিন এবার দেখুন মানুষ দেড় বছর বয়সে কথা বলতে শিখে গেলেও তার কি বলা উচিত এটা সারা জীবনেও শিখতে পারে না এর উপরে মনোনিবেশ করুন এটা বোঝবার চেষ্টা করুন কি বলা উচিত নিজের কথা শুদ্ধ করুন নিজের কথা মধুর করুন আর সেই মধুরতার সাথে আমার সঙ্গে বলুন রাধা রাধা এই লক্ষ্য এই লক্ষ্য আসলে কি এই লক্ষ্য তাই যা আমরা পেতে চাই এই সংসারে সুখী কে হয় সুখী সেই যে তার লক্ষ্য পেয়ে গেছে দুঃখী কে হয় দুঃখী সেই যে তার লক্ষ্য এখনো পায়নি এবারে প্রশ্ন এখন এটাই যে লক্ষ্য সবাই পেতে চায় লক্ষ্য পাওয়ার জন্য সবাই প্রাণপণ চেষ্টাও করে তাহলে সবাই তাদের লক্ষ্যে পৌঁছতে পারে না কেন ঠিক আছে কোথাও না কোথাও কিছু না কিছু কমতি থেকেই যায় যাই বাধা থাক আজকে আমি আপনাকে একটা উপায় বলবো এই লক্ষ্য পাওয়ার জন্য একটা কাগজ নিন তাতে একটা চিহ্ন বানান সেটাই হবে আপনার লক্ষ্য এবারে সেই লক্ষ্যে পৌঁছনোর একটা পথ বানান এবারে এই যাত্রাকে ভিন্ন ভিন্ন ভাগে বিভাজন করে দিন এবারে এটা এটা হলো আপনার পরিকল্পনা এবার এই পরিকল্পনা ক্রমানুসারে আপনি পালন করতে থাকুন এটাই হবে আপনার চেষ্টা এবার এইভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন যাই আপনার কল্পনা হোক না কেন তা বাস্তব অবশ্যই হবে তাহলে এই কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করুন এইভাবেই নিজের পরিকল্পনা পালন করতে থাকুন আপনার যাই কল্পনা থাকুক বা যাই লক্ষ্য থাকুক তা বাস্তবে পরিণত হয়ে আপনার হাতে অবশ্যই আসবে রাধা রাধা বাবার এক মিত্র ছিলেন বড়ই দুঃখী ছিলেন বিপদে পড়েছিলেন কি করবেন ব্যবসা ভালোভাবে চলছিল না বাড়িতে শান্তি ছিল না সমস্ত জায়গায় ক্ষতি হচ্ছিল তাই উনি একজন জ্যোতিষীকে দেখালেন জ্যোতিষী বললেন আপনার যে বাড়ি আছে সেটা আপনার জন্য অশুভ আপনার এই বাড়ি পাল্টে ফেলুন উনি বাড়ি পাল্টে ফেললেন তবুও ওনার সমস্যার সমাধান হল না তারপর একজন জ্ঞানী ব্যক্তি ওনাকে বললেন যে আপনার জামা কাপড়ের যে রং সেটা বিপদকে আমন্ত্রণ জানাচ্ছে এই জামা কাপড়গুলিকে পাল্টে ফেলুন উনি সেগুলো পাল্টে ফেললেন তাও সমস্যার সমাধান হল না আবার একজন জ্ঞানী ব্যক্তি বললেন যে আপনার আশেপাশে যে মানুষজন রয়েছে তারা এটা চায় না যে আপনি সফল হন তারা আপনার ক্ষতি চায় তাদের সাথে সমস্ত সম্পর্ক ভেঙে ফেলুন তো উনি সম্পর্ক ভেঙে ফেললেন কিন্তু তাতেও ওনার জীবনে কোনো পরিবর্তন এলো না তার মানে তিনি বাড়ি পাল্টালেন জামা কাপড় পাল্টালেন সম্পর্ক পাল্টালেন যেটা পাল্টালেন না তা হলো স্বভাব এই যে স্বভাব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্বভাবই আপনার ব্যক্তিত্ব তৈরি করে তাই নিজের স্বভাব সুধরে ফেলুন তাতে ভালো পরিবর্তন আনুন সব কিছু ভালোই হবে রাধা রাধা ক্রোধ লোকে বলে যে এই ক্রোধ পাপেরই মূল কিন্তু সত্যি কি এই ক্রোধ পাপের মূল একটু ভেবে দেখুন এই ক্রোধ বাস্তবে আসলে কি এই ক্রোধ একটা অনুভূতি যা আপনার মধ্যে হঠাৎই অসীমিত তেজ সঞ্চালন করে এবারে আমি আপনাকে কিছু উদাহরণ দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন যে ক্রোধ আপনার জন্য ভালো কি না যদি কারোর সাথে অন্যায় হয় আর এটা দেখে আপনার ক্রোধ হয় আর এই ক্রোধ আপনাকে তার সাহায্য করতে প্রেরণা যোগায় তাহলে এই ক্রোধ অবশ্যই ভালো যদি কোথাও আপনি দেখেন যে কোনো নারীর ওপরে অত্যাচার হচ্ছে আর সেটা দেখে আপনার ক্রোধ হয় আর এই ক্রোধ আপনাকে তার সাহায্য করতে সাহস যোগায় তাহলে এই ক্রোধ অবশ্যই ভালো যদি এই সংসারে কোথাও আপনি কোনো অনৈতিক কাজ বা ছলনা দেখেন আর আপনার তাতে ক্রোধ না হয় কিছুই অনুভব করেন না তাহলে এটা কাপুরুষতা তার মানে এটাই যে আপনি আপনার মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন তাই এটা বোঝার চেষ্টা করুন আপনার ক্রোধের তেজের ব্যবহারের ওপরে নির্ভরশীল হল এই ক্রোধ আপনার জন্য পাপের সমান নাকি এই ক্রোধ আপনার জন্য পুণ্যের স্থাপক রাধা রাধা মোহ শাস্ত্রে লেখা আছে যে মোহ শুধু সেই ব্যক্তিকেই নয় বরং সেই আরেক ব্যক্তিকেও বিনাশ করে দেয় যার ওপরে সেই মোহ আছে এবারে লোকে কি করেন এই শাস্ত্রে লেখা কথাগুলি শুধু শাব্দিক অর্থে নেন এই মোহ দেখুন এটা শুভও হতে পারে শুধু এর রূপ ভিন্ন ভিন্ন হয় এটা ভালো করে বুঝতে হবে এবারে মোহ যদি কোনো বস্তুর উপরে থাকে তাহলে তা লালসা হয়ে যায় মোহ কোনো বিশেষ ব্যক্তির উপরে হয়ে গেলে তা প্রেম নয় আকর্ষণ হয়ে যায় মোহ কোনো চাহিদার উপরে হয়ে গেলে তা বাসনা হয়ে যায় মোহ বিজয়ের উপরে হয়ে গেলে তা কুণ্ঠা হয়ে যায় মোহ নিজের সংস্কৃতির উপরে হলে আপনাকে সংস্কৃতির রক্ষক বানায় যদি এই মোহ নিজের গুণের উপরে হয় তাহলে সেই শিল্প দ্বারা আপনি এই সংসারে অদ্ভুত সব কাজ করতে পারবেন এবারে এটা আপনার উপরে নির্ভরশীল যে এই মোহকে আপনি সৃজনের আধার বানাতে চাইবেন নাকি বিনাশের অস্ত্র বানাতে চাইবেন ভেবে দেখুন সিদ্ধান্ত আপনার রাধা রাধা আত্মসম্মান অহংকার দেখতে গেলে এই তিনটি শব্দ ভিন্ন ভিন্ন কিন্তু এর মূল আধার একই আত্মসম্মান এবার যদি কথা বলি আপনার শরীরের আপনার সংস্কৃতির আপনার সম্পর্কে। তাহলে অভিমান থাকা স্বাভাবিক এবার যদি কথা বলি আপনার ব্যক্তিত্ব নিয়ে আপনার আদর্শ নিয়ে আপনার বিচার বিচারধারা তাহলে আত্মসম্মান হলো একটা গুণ যদি এইভাবে বলা হয় যে আমি এই কার্য কারোর সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়াও করতে পারি তাহলে এটা আত্মসম্মান আর এটা সঠিক যদি এভাবে বলা হয় যে আমি এই কার্য কারোর সাহায্য ছাড়াই বা কারোর সহযোগিতা ছাড়াই করে ফেলেছি তাহলে এটা অভিমান এটাও সঠিক কিন্তু এই কার্য শুধুমাত্র আমি করতে পারি আর কেউ নয় এটা অহংকার তাহলে এই শব্দ এবং তার অর্থ বোঝার চেষ্টা করবে জীবন ধারণের এক নতুন পথ খুঁজে পাবে রাধা রাধা সংসারে প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো রূপে ঈশ্বরকে মানে কেউ মূর্তি রূপে তো কেউ তত্ত্বরূপে কেউ ভাবনা রূপে আবার কেউ স্বভাব রূপে কেউ নিজের মধ্যে পরমাত্মা খোঁজে আবার কেউ অন্যের মধ্যে কারোর কাছে জ্ঞানই সংসারে প্রত্যেক মানুষই কোনো না রূপে তার ঈশ্বরকে পেয়ে যান কিন্তু একটা কথা বলবো ঈশ্বর প্রথমেই নিজের একটা স্বরূপ পৃথিবীতে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন সেই স্বরূপ হলো আপনার মাতা আপনার মা সেই মা আরে কিন্তু প্রত্যেক মায়ের মধ্যে ঈশ্বর অবশ্যই থাকে রাধা রাধা আপনি নিশ্চয়ই দেখে থাকবেন যে প্রদীপের নিচে অন্ধকার থাকে যে প্রদীপ সংসারকে আলোকিত করে সেই প্রদীপের নিচেই অন্ধকার এবারে অনেক মানুষ আছে যারা এই বিষয়টা এইভাবে দেখে যে ব্যক্তি নিজের সমস্যার সমাধান করতে পারে না আর গোটা সংসারকে উপদেশ দেয় কিন্তু এইটা দেখার আরো একটা দৃষ্টিভঙ্গি আছে আর সেটা হচ্ছে যে স্বয়ং জ্বলে সংসারকে আলোকিত শুধু সেই করতে পারে যা আধার বড়ই শীতল হয় এই সংসারের পথ প্রদর্শক সেই হতে পারে এই সংসারকে দিশা সেই দেখাতে পারে যার মধ্যে সন্তা রাধা এই প্রদীপ দেখতে পাচ্ছেন আপনি নিজেও জলে আর এই বাতিকেও জ্বালিয়ে রাখে আর এই সংসারকে প্রদান করে প্রকাশ অন্ধকারাচ্ছন্ন ব্যক্তিকে প্রদান করে আশার আলো কিন্তু এটা কখনো ভাবে না যে সেই মাটি কেমন হবে যা দিয়ে এটা তৈরি করা হয়েছে সেই কুমোর কেমন হবে যে একে আকার দিয়েছে ভাবে না যে একে কিনেছে তার বাড়ি কেমন হবে তা কতটা সুসজ্জিত কিচ্ছু নয় রাধা রাধা এই সংসারে প্রত্যেক ব্যক্তি বড় কিছু করতে চায় এমন কিছু যা এই সংসারে কেউ আগে কখনো করেনি এমন জায়গায় পৌঁছতে চায় যেখানে এর আগে কেউ কখনো পৌঁছতে পারেনি আর কেউ কেউ এতে সফলতা অর্জন করে কিন্তু কিছু মানুষ অসফল হয় কেন এটাই আমার প্রশ্ন না তো তাদের ইচ্ছেতে কোনো কমতি থাকে না কমতি থাকে তাদের চেষ্টায় তাহলে কেন এরা পিছিয়ে পড়ে এর উত্তর বড়ই সরল এই সংসার আপনাদের বলি কিভাবে আপনারা সকলে সংসারে মহান কাজ করতে চান সেই মান সেই সম্মান পেতে চান যা এর আগে কেউ কখনো পায়নি কিন্তু আপনার সমস্যা যে এই কাজে সংসার আপনার সাথে থাকছে না বড়ই অদ্ভুত ব্যাপার দেখুন ভুলে যান গোটা সংসারকে জীবনে একা একা এগিয়ে চলুন আমি অপেক্ষা করে আছি রাধা রাধা কর্ম মানুষ সর্বদা কর্ম করতে থাকে আর এই কর্মের জন্যই সে মান সম্মান ধন প্রতিষ্ঠা লাভ করে এবার মানুষ সব সময় চেষ্টা করে যাতে সে ভালো কর্ম করে যায় তাহলে আপনাকে বলি শুধু ভালো কর্ম করাই আবশ্যক নয় তার থেকে বেশি জরুরি হল এই খারাপ কর্মকে বোঝা আর তার থেকে দূরে থাকা কারণ যখনই আপনি কোনো সঠিক কাজ করেন বা ভালো কাজ করেন কেউ তাও মনে রাখে না কিন্তু এই সংসারে বিষয়টা হলো এরকম আপনি একটা খারাপ কর্ম করুন আর সেটা সবার মনে থাকে এই খারাপ কর্ম কাজলের এক কৌটোর মতো হয় আপনি যতই চেষ্টা করুন বাঁচিয়ে ব্যবহার করার কিন্তু এই কালিমা এই কালিমা কোথাও না কোথাও অবশ্যই লেগে থাকে সেই জন্য জীবনে ভালো কর্ম অবশ্যই করুন কিন্তু তার থেকেও বেশি জরুরি হল এই খারাপ কর্মের থেকে দূরত্ব বজায় রাখা আর এটা অবশ্যই করুন রাধা রাধা সংসারে সমস্ত জায়গায় এই ব্যবসা এই ব্যবসা চলতে থাকে কিছু পাওয়ার জন্য কিছু দিতে হয় লাভের জন্য কিছু বিনিয়োগ করতে হয় যদি কারোর অনুভূতি জানতে হয় তাহলে নিজের অনুভূতিকে ব্যয় করতেই হবে এবার দেখুন না কারোর আসল চেহারা যদি জানতে হয় তাকে স্বাধীনতা দিয়ে দেখুন যদি কারোর মনের শুদ্ধতা জানতে হয় তাহলে তাকে ঋণ দিন যদি কারোর গুণ জানতে হয় তাহলে তার সাথে একসঙ্গে বসে ভোজন করুন যদি কারোর ধৈর্যের পরীক্ষা নিতে হয় তাহলে তাকে তার প্রিয় কাজ করতে বারণ করে দেখুন যদি কারোর ভালো দিক জানতে হয় তাহলে তার থেকে পরামর্শ নিয়ে দেখুন এক অনুভূতির বদলে অন্য এক অনুভূতি বিনিময় করতে হয় কিন্তু এই সংসারে একটাই এমন অনুভূতি আছে যেটা দেখার জন্য যেটা পাওয়ার জন্য আপনাকেও ঠিক সেই অনুভূতিটাই দিতে হবে আর সেটা হলো প্রেম যদি কারোর ভালোবাসা দেখতে হয় তাহলে তাকে নিঃস্বার্থ ভালোবাসা দিন যদি কারোর থেকে ভালোবাসা পেতে চান তাহলে তাকে নিঃস্বার্থ পরিশুদ্ধ ভালোবাসা দিন রাধা রাধা কথায় আছে সময়ের পূর্বে আর ভাগ্যের বেশি কেউ কিছুই পায় না এবার এর মানে কি এটাই যে আপনি শুধুমাত্র সময়ের অপেক্ষা করবেন সব কিছু নিজের ভাগ্যের ওপর আর কপালের উপরে ছেড়ে দেবেন নিজে কিছুই করবেন না যদি আপনি এরকম করেন তাহলে আপনি একটা বস্তু অবশ্যই পাবেন নিরাশা অসফলতা এবারে আপনি বলবেন যদি সবকিছুই ভাগ্য আর সময়ের উপরে নির্ভরশীল হয় তাহলে আমরা কি বা করতে পারি করতে পারেন চেষ্টা পরিশ্রম এই চেষ্টাই আপনার জীবনে সেই সময়কে আপনার কাছে টেনে নিয়ে আসে সেই সময়ে যার অপেক্ষা আপনি করছেন আর এই ভাগ্য তার সামনেই নত হয় যে সর্বদা পরিশ্রম করতে থাকে রাধা রাধা এই ফুল দেখতে পাচ্ছেন এর অভ্যেস হল জলস্তরের ওপরে ভাষা সেই জন্য জলাশয়ের জলস্তর যখন বৃদ্ধি পায় এই যে ফুলের কাণ্ড দেখছেন সেটাও বাড়তে থাকে যাতে এই ফুল জলস্তরের ওপরে থাকে কিন্তু যখন সেই জলাশয়ে জলস্তর নামতে থাকে সেই কাণ্ড নিজেকে ছোট করতে পারে না আর এই ফুল নিজের ভারে নিজেই ভেঙে পড়ে এবার এটা আমাদের সাথেও হয় সময়ের সাথে আমরা জীবনে যত সাফল্য পাই আমাদের জীবনের স্তর বাড়তে থাকে আর যখন আমাদের সংস্থান কমতে থাকে আমরা সেই জীবন স্তর ছাড়তে পারি না আর শেষ পর্যন্ত সেই জীবন স্তরের কারণেই ভারাক্রান্ত হয়ে শেষ হয়ে যায় সেই জন্য যদি কিছু রাখতে হয় তাহলে তা হল দৃষ্টিভঙ্গি সাধারণভাবে যাপন করতে শিখুন সময়ের চক্রও আপনাকে মাত দিতে পারবে না রাধা রাধা সময় এই সময় না কোনো ব্যক্তি না জীব না বস্তু তাও সময় জীবিত থাকে এই সময়ে না জল না অগ্নি আর না বায়ু কিন্তু তাও আমাদের জীবনের আধার এই সময় দেখতে গেলে মানুষ এই সময়ের হাতের খেল না কখনো আমাদের সময় ভালো হয় আবার কখনো খারাপ কেউ সময় আসার প্রতীক্ষা করে আবার কেউ সময় যাওয়ার প্রতীক্ষা করে কিন্তু এই সময় কারোর হাতে ধরা দেয় না এই সময় যা কেউ দেখতে পায় না এটা সবাইকে সবকিছু দেখিয়ে যায় দেখিয়ে যায় যে আপন কে আর পরকে আমাদের শুভাকাঙ্ক্ষী কে আর ক্ষতিকে চায় আমাদের মিত্রকে আর আমাদের শত্রুকে এই সময় আপনাকে দেখায় যে আপনি কতটা শক্তিশালী সেই সময় আপনাকে দেখিয়ে যাবে আপনি কতটা দুর্বল এই সময় সব কিছু দেখিয়ে যায় তাই এই সময় যা এতটা শক্তিশালী তা আমরা নষ্ট কেন করি ভেবে দেখুন এবারে উঠুন আর এই সময়ের সম্পূর্ণ ব্যবহার করুন এই সময়ের সদ্ব্যবহার করুন কারণ এই সময়কে ব্যবহার করাটাই আপনার হাতে রয়েছে আর কিচ্ছু না আর এই সময় একবার বয়ে গেলে তখন যাই করুন না কেন কখনো ফেরত আসবে না সময়ের সদ্ব্যবহার করুন আর সবার মধ্যে আনন্দ ছড়ান আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জল দেখতে পাচ্ছেন আপনি এটা ঘোলা জল এতে ময়লা মিশে আছে কিন্তু যদি আপনি এটা কিছুক্ষণ এমনি ফেলে রাখেন তাহলে দেখবেন এই ময়লা আপনা থেকেই নিচে থিতিয়ে পড়বে কিন্তু এই পাত্রটা নাড়াতে থাকলে এমনটা হবে না শান্ত ছেড়ে দেবেন তবেই এই ময়লা নিজেই নিচে চলে যাবে ঠিক সেইভাবেই যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে কোনো অশান্তির সৃষ্টি হয় তখন উত্তেজিত হয়ে পড়লে নিজের সংযম হারিয়ে ফেললে আমরা এর সমাধান পাব না শান্ত থাকলে তখনই সমস্যার সমাধান পাব তাই মনে রাখবেন ধৈর্য আর সংযম দ্বারা শান্ত মনে বিচার করলে যত বড়ই সমস্যা হোক না কেন তার সমাধান আপনি অবশ্যই পাবেন কারণ অশান্তির সমাধান শুধুমাত্র শান্তি রাধা রাধা প্রজাপতি আকাশে উড়ে বেড়ায় সে সুন্দর ফুলের রস আস্বাদন করে উন্মুক্ত উড়ে বেড়ায় কিন্তু তারও বিপদ কম কিছু নেই যেমন হল পতঙ্গ জন্তু এই প্রজাপতিকে নিজের আহার করে নেয় তাকে এদের থেকে সাবধানে থাকতে হয় সত্য হলো এটাই যে এই প্রজাপতি ততদিনই সুরক্ষিত থাকে যতদিন এদের পাক না বৃদ্ধি পায় না যখন এরা এদের খোলসের মধ্যে থাকে যখন না কাটো দৃষ্টি এদের ওপর পড়ে আর না কোনো শত্রু এদের আঘাত করতে পারে কিন্তু তখন তারা বন্ধ থাকে অবিচল নিশ্চল থাকে এই সুন্দর সংসার দেখার জন্য এই সুন্দর আকাশ পাওয়ার জন্য তাকে তার সুরক্ষা ক্ষেত্র থেকে বাইরে বেরিয়ে আসতেই হয় আর এটাই জীবনের নিয়ম মানুষের সাথেও ঠিক এরকমই হয় যদি মানুষ বিশ্রাম আর সুরক্ষা এদের বন্ধন থেকে না বেরোয় তাহলে সে জীবিত অবশ্যই থাকবে কিন্তু জীবন ধারণ করতে পারবে না কারণ যদি জীবনে বড় কিছু করতে হয় বড় কোনো কিছু পেতে হয় সাফল্যের শিখর আপনি পৌঁছতে হয় তাহলে সর্বপ্রথম আপনাকে নিজের সুরক্ষা ক্ষেত্র থেকে বেরিয়ে আসতেই হবে এই আরামকে ত্যাগ করতেই হবে তবেই আপনি সফল হতে পারবেন তবেই আপনি এই প্রজাপতির মতো আকাশে উড়ে বেড়াতে পারবেন राधा राधा